হরে কৃষ্ণ। দেখো দিদি ভাইরা, আমি অর্চনা, আমাদের SasuriBouma RannnaGhor-এ। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ফুলকপি দিয়ে তোমাদেরকে কাতলা মাছ, রুই মাছ, চিংড়ি সব রকম দেখানো হয়েছে। আজকে ফুলকপি ডিম, ফুল ফুলকপির ফুলঝুরি করবো। দেখো জলকে টক ফুটিয়ে, টকবক করে ফুটিয়ে নুন আর হলুদ দিয়ে আমি ফুলকপিটা ভিজিয়ে রেখেছি প্রায় পনেরো কুড়ি মিনিট, দিয়ে চাপা দিয়ে রেখে দিয়েছি। আর ডিম আছে, আমি একটা কড়া বসিয়ে দিয়েছি। আমার এই ফুলকপির ফুলঝুরিটা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা তোমরা দেখবে, যদি ভালো লাগে এইভাবে করে খাবে, করে খাওয়ার অনুরোধ রইল, তবে বুঝবে কোনটা ভালো কেমন হয়েছে। করে খেয়ে কমেন্টে লিখবে আমার ফুলকপির ফুলঝুরিটা কেমন হয়েছে। আমাদের ধন্যবাদ জানাতে সুবিধে হবে। তোমরা ইউটিউব থেকে দেখলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিবে, একটা লাইক দিবে। আর ফেসবুক থেকে দেখলে আমাদের চ্যানেলটা ফলো করো, সকলের সঙ্গে শেয়ার করো, একটা লাইক দিও। তোমরা নতুন কোথাও থেকে যদি আমাদের ভিডিও দেখে থাকো তাহলে কমেন্টে লিখবে যে আমার এই ফুলকপির ফুলঝুরিটা কেমন হয়েছে। আমার কড়াটা গরম হোক, তেল দিয়ে দেবো, তেল গরম হোক, তারপরে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইটা, তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি ডিমটা তুলে দেবো। ডিমটা দিয়ে দিয়েছি, এবার একটু নুন দিয়ে দেবো, এতেই একটু হলুদ দিয়ে দেবো, হালকা করে একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটা ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, ডিমটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, আমি তুলে নেবো। ওই তেলে আলুটা ভেজে নেব। আলুটা লাল লাল করে ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাইরা, আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। দেখো আলু প্রায় সিদ্ধই হয়ে গেছে, এমন ভাজা হয়েছে। আলুগুলো তুলে নিয়ে আমি কপিটা ভাজবো। দেখো দিদি ভাইরা, আমি কপিটা তুলে দিয়েছি এই তেলেতেই। এবার কপিটা আমি লাল লাল করে ভেজে নেব। তরকারিটা আমার অল্পই হবে, কেননা আমার বৌমা দুটো নাতি মায়াপুর গেছে, আমার ছেলে, আমি, আমার কর্তা আর নাতনি চারজনে খাবো, ওই জন্য তরকারিটা একটু অল্প হয়েছে। কপিটা ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো দিদি ভাই, ফুলকপিগুলো আমার লাল লাল করে এই যে ভাজা হয়ে গেছে, ফুলকপিগুলো তুলে নিয়ে তোমাদেরকে আবার দেখাবো। কড়াই একটু তেল আছে, আমি ওতে একটু সর্ষের তেল দেবো।
একটা তেজপাতা আর আধখানা করে দিয়ে দেবো, দুটো লঙ্কা দিয়ে দেবো, চারটে লবঙ্গ দিয়ে দেবো, দুটো ডালচিনি দিয়ে দেবো, দুটো জিরে দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে ফোড়নটা হোক, ফোড়নটা হয়ে গেছে। এবারে আমি একটু আদা বাটা দিয়ে দেবো। আদা বাটাটা হতে হতে আমি এই টমেটো বাটা দিয়ে দেবো। টমেটোটা দিয়ে ভালো করে ভাজবো, নাহলে কাঁচা টমেটো গন্ধ ছাড়বে। এতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা আগেই দিলেই ভালো হতো, আমার মনে নেই তো, পেঁয়াজটা রয়ে গেছে। পেঁয়াজটা ভেজে তোমাদেরকে। টমেটোটা আমার ভাজা হয়ে গেছে। দেখো, এতে ধনে জিরে আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি গুলে রেখেছি, এইটা দিয়ে দেবো। দিয়ে এটা ভালো করে ভেজে তোমাদেরকে দেখাবো। দেখো দিদিরা, মশলা চিকেন তেল ছেড়ে দিয়েছে। এবার এই আলু ভাজাগুলো আমি তুলে দেবো, দিয়ে ভালো করে কষবো। দেখো দিদিভাই, আলুগুলো আমার কষা হয়ে গেছে। এবার আমি ফুলকপিগুলো দিয়ে দেবো। ফুলকপি আলু কষা হয়ে গেছে, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। একে এমনিই খেতে ইচ্ছা করবে, এত সুন্দর সেন্ট উঠেছে। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। দেখো দিদিভাইরা, আমি কিন্তু আলু ভাজার সময়, ফুলকপি ভাজার সময় নুন দিয়েছি, আবার পেঁয়াজ যখন ভাজা হয় তখনও নুন দিয়েছি। অল্প একটুখানি নুন দেবো, তারপরে চেখে দেবো। তারপরে সব ভাজা আমি এই ডিমগুলো তুলে দেবো, দিয়ে চাপা দিয়ে দেবো। হয়ে গেলে তোমাদের। দেখো দিদিভাইরা, ফুলকপির ফুলঝুরিটা আমার হয়ে গেছে। এবার ওপর থেকে একটু চারটে ছটা চিনির দানা ছড়িয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। দেখো দিদিভাই, ফুলকপির ফুলঝুরিটা আমার হয়ে গেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে। দেখো আলু ফুলকপি সব নরম হয়ে গেছে। আলু ফুলকপি সব নরম হয়ে গেছে। একে ভাত, রুটি, পরোটা, লুচি সব দিয়ে খাওয়া হয়ে যাবে। আমি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখিয়েছি, তোমরা এইভাবে করে খাবে, খেয়ে কমেন্টে লিখবে আমার ফুলকপির ফুলঝুরিটা কেমন হয়েছে বা তো রেসিপিটা কেমন হয়েছে। আমাদের ধন্যবাদ জানাতে সুবিধা হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে।